ব্যবস্থা না হয়,
আমরা চাইছি আমরা সবাই
আইন ব্যবস্থা হইতেইব। বিরাট হইব। আইন ব্যবস্থা হইতেইব।
আমরা পারলে আইন হাতে আমরা সুষ্ঠু আইন হাতে তুলে দিছি, যাতে ও বিচার না হয়,
না হয়, তাহলে আইন হাতে নিব।
That's it. আমরা সবাই আন্দোলন করব, যদি আইন সুষ্ঠু বিচার না হয়, তাহলে আমরা সবাই মিলে আন্দোলন করব। এরকম ছেলের যাতে এমন শাস্তি হোক, যাতে আমার এসব ছেলে কোনো প্রয়োজন নেই। কারোর সন্তান, আমরা এদিন কলকাতার যে ঘটনা হয়েছে, এটা কিন্তু খুব নিন্দা, আমরা অনেক দুঃখ করতেছি। আমরা একটা মেয়ে লোক, আমরা চাইতেছি যাতে এই জিনিসটা যাতে না হয়। হঠাৎ করে আমরা দেখি কিটা এখানে আমরা এলাকার মধ্যে, আমরা পাশে ভাই, আমরা সবাই ভাইয়ের মতোই। তো এর বাড়িতে একটা খুব বিশ্রীজনক একটা ঘটনা হয়েছে, ঠিক আছে? ঘটনা হয়েছে, ওর একটা মেয়ে নিয়ে ছেলে একটা বাজে, আমি কোনো কমেন্ট করতে চাই না। এন ওরা মেয়েটা একটা মেয়ের জীবন থাকবে, আমরাও মেয়ে আছে, সবাই মেয়ে আছে। তো আমি চাই কোনো কিছু না, আমি চাই না, আমরা এলাকার সবাই মিলে চাই, সবাই চাই। ওই যে ছেলেটা হতে পারে, আমি জানি না ওর মা বাবা আছে কি না, ওদের ম্যাটার হইব। তারা ফ্যামিলি যদি হয়, ফ্যামিলি টানবো না টানবো সেটা আমরা I don't mind. আমি চাই ওই ছেলেটা যাতে কঠোর শাস্তি হোক, ঠিক আছে?
যাতে যাতে সাহস না পায়,
আমি যাতে নেক্সট টাইম এরকম ছেলে, এরকম বয়সে, উঠতে বয়সের ছেলে যাতে এরকম করতে কোনোদিন সাহস না করতে পারে।
যেহেতু মেয়েটার নাম পরিচয় প্রকাশ করা হচ্ছে না, সেই জায়গার মধ্যে একটু বলতে পারেন মেয়েটার সঙ্গে কি করা হয়েছিল?
মেয়েটার সঙ্গে একটু দুর্ব্যবহার করা হয়েছে, মানে বাজে শারীরিক দিয়ে একটা দুর্ব্যবহার আপনারা চেষ্টা করছেন হয়েছে, এটা পুলিশে আমরা, সরি, এক মিনিট, আমরা পুলিশে জানানো হয়েছে, আমরা কোনো আইনত আমরা কেউ হাতে নিছি না, আইন হাতে কেউ নিছি না। আমরা সবাই মিললে, এলাকাবাসী মিললে, আমরা সবাই পাড়ার যে আমরা যে দাদারা আছে, পদে যারা আছে, তারা জানানো হয়েছে। আমরা আমাদের আইনে যারা পুলিশ কর্তারা আছে, তারা ফোন করা হয়েছে, তাদের হাতে দেওয়া হয়েছে। মানে আমরা কেউ আইন নিছি, আমরা চাইতাছি ওর একটা কঠোর শাস্তি হোক, বাস এটাই। আমরা কিচ্ছু না, যাতে নেক্সট টাইম এরকম কোনো ছেলে যাতে এরকম না করতে পারে। আর আমি নর্মালি কোনো সবাই আপনার হইতে পারে আপনারা যারা দেখতেছেন, আপনারা সবাই কেউ না কারোর সন্তানের বাবা মা, যাতে এরকম না হয়, এরকম ছেলের শাস্তি আপনারা আশা করি আপনারাও চাইবেন যাতে এসব ছেলেরা যাতে কঠোর শাস্তি হোক।
আচ্ছা, ছেলেটা কোথায় থেকে এসেছিল, কার বাড়িতে এসেছিল?
ছেলেটা অ্যাকচুয়ালি কুমারঘাট থেকে, যেটুকু জানি, এটা তাদের ফ্যামিলিতে এসছে, তারা ফ্যামিলি ম্যাটার, হ্যাঁ, তারা ওই ছেলেটা পিসির বাড়িতে এসছে মানে বেড়ানোর জন্য। তো ওরা কি করলো, অনেক কি হলো, ব্যাপারটা কি, ভিতরে কি ম্যাটার হলো, সেটা আমরা কেউ জানি না, ঠিক আছে? তো আমরা পরে দিয়ে যেটুকু জানছি যে মেয়েটার একটা খারাপ কাজ করতে গিয়া একটা ধরা পড়ছে, মা গিয়ে দেখছে। তো আমরা গিয়ে এটা ধরছি ছেলেটা, ছেলেটা ভাগ্যে গেছে, ঠিক আছে? ছেলেটা ভাগ্যে গেছে গা। আমরা খুব কষ্ট মষ্ট নিয়ে, অনেক কষ্ট করে আমরা ছেলেটা ধরে ধরে আইনা সামান্য আমরা, ঠিক আছে, এলাকার সবাই একটু হাততালি, একটু চড় টড় দেওয়া হয়েছে, এটা স্বাভাবিক, সবাই দিব, ঠিক আছে? সেইভাবে চড় টড় দিয়ে আমরা পুলিশের হাতে আমরা তুলে দিছি। এখন চামু যে ওই খেলাটা যাতে কঠোর শাস্তি হোক, সেটাই আমরা দেবি, বাস, আর কিছু।